ছোট ভাইজান সালাম করো।
কে কারে লইছিস? হ্যাঁ
ভাইজান আমার বউ, ভাবির সালাম করো।
ও মানে
থাক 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 থাক, লাগবে না লাগবে না।
আজকে সকালে
কই তুই তো জানালিও না।
2 ঘন্টার নোটিশ নিয়ে বিয়ে করছি। এ হচ্ছে আমার ছোটো ভাইজান, বুঝছো? আমার অনেক আদর করে, অনেক ভালোবাসে। আমিও ভাইজান অনেক সম্মান করি, মানে আমার ওস্তাদ। এই ওস্তাদেও ভাবিজানেরে 2 ঘন্টার নোটিশ নিয়ে বিয়ে করছিল, আমিও তোমার 2 ঘন্টার নোটিশ নিয়ে বিয়ে করছি। কিন্তু ওস্তাদের সাথে শিষ্যের একটা পার্থক্য আছে। ওস্তাদে বিয়ে করে ভাবিজানের দরজায় ফালায় রেখে পলাইছে, আর আমি তোমার।
ওই বেটা উল্টা পাল্টা কথা বলছিস। হ্যাঁ কি নাম গো মা?
হ্যাঁ, তুমি ওকে মা ডাকতেছো কেন? ওকে তোমার মেয়ের বয়সী, সবুজের বউ।
কি নাম তোমার বই?
এই, তোমার কি হয়েছে? তোমার এই সহজভাবে জিজ্ঞেস করতে পারছো তোমার নামটা কি? এই তোমার নাম কি?
লায়লা,
খুব সুন্দর নাম। কোথায় বাসা তোমার?
টাঙ্গাইল।
ও আচ্ছা।
ভাইজান নতুন বউ দেখছেন, বকশিস দেবেন না?
হ্যাঁ মানে ব্যাগটা তো যা মিষ্টি মিষ্টি দিস.
বড় ভাইজানের সালাম করে আসি, চলো বড় ভাইজানের রুমে যাই।
এই তোমরা ভালো থেকো।
এই তোমার কি হয়েছে বলো তো? তোমার একবার মা একবার বোন ডাকা শুরু করছো, কি ছিল?
না আসলে হয়েছে কি, আমি তো সবার ছোট, তো কেউ তো এরকম করে এর আগে আমার পা ধরে সালাম করেনি, এই জন্য আমার নিজের কাছে খুব শ্বশুর শ্বশুর লাগতেছিল।
কি লাগতেছিল?
শ্বশুর শ্বশুর লাগ।
কে এটা?
ভাবি আমার বউ।
বিয়ে করে ফেলছো?
জি ভাবি,
এই এই দেখো না, সবুজ বিয়ে করছে, বউ নিয়ে আসছে। সবুজ বিয়ে করছে, বউ নিয়ে আসছে। উঠো। কখন বিয়ে করছো?
ভাবি আজকে সকালে বিয়ে করছি।
বাহ, অনেক সুন্দর তো তোমার বউ। তোমার নাম কি? লাইলা। লাইলা, কই থাকো? টাঙ্গাইল। বাবা, কি ব্যাপার, বলা নেই কনে হট করে বিয়ে করে ফেললাম, মানে আমাদেরকে বলবা না?
ভাবি একটু তাড়াহুড়ো ছিল তো,
থাক, বিয়ে করছো ভালো করছো, বউ অনেক সুন্দর হয়েছে। তাই না? বউ সুন্দর হয়েছে না?
হ্যাঁ, এই বরিশাল্লা টাঙ্গাইলের মেয়ে পাইলি কই?
ভাইজান এটা আল্লাহ মিলিয়ে দিছে।
হুম।
যাক, বিয়ে হয়ে গেছে ভালো। না না না, থাক থাক, দরকার নেই, দরকার নেই।
ভাইজানের সালাম দাও।
ধরো,
ভাইজান, ছোট ভাইজান তো 500 টাকা দিছে।
আনোয়ার 500 টাকা দিছে। ধর, কত হইল?
600।
যা।
চলো।
আকে
ভাইজান, আমার নতুন বউ নিয়ে আপনার সাথে এসে দেখা করলাম, আপনি দিলেন আমার মাত্র 100 টাকা। আর বড় ভাইজানের সাথে দেখা করতে গেছি, বড় ভাইজানে দিয়েছে 700 টাকা।
কি?
বড় ভাইজানে দিয়েছে 700 টাকা। কিন্তু বড় ভাইজানের কথা কিন্তু অত প্রশংসা করিনি আমার বউর সামনে বসে, তারপরে 700 টাকা দিছে। আর আপনার এত প্রশংসা করলাম, আর আপনি আমার এত ভালোবাসেন, ভালো পান, এত স্নেহ করেন, আপনি আমার ওস্তাদ, আমি আপনার শিষ্য, কত কিছু বললাম। আমার বউর সামনে বসে আপনি 100 টাকা দিলেন, আমার বউ আমার কি মনে করবো, ছোট মনে করবো না? আর আপনার এইবার কি মনে করবো? আপনারা মনে করবো আপনি অনেক কিপটা।
আচ্ছা দাঁড়া, ধাক্কাই। এই 500 হলো তোর, আর এই 500 হলো তোর বউ, ঠিক আছে?
ভাইজান, এখন আমার নিজের কাছে অনেক আনন্দ লাগতেছে। আমার বউ মনে করো আপনি আসলে আমার অনেক সত্যি সত্যি ভালোবাসেন, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে, সুন্দর বিয়া বিয়া।
আর কিপটার মনে করো না
আচ্ছা কদিন তুই এত সুন্দর বউ কেমন পারলি? হুম, বল না,
ভাইজান।
বল না, বল।
কপাল কপাল
তোর কপাল, বল না, বল কেমন পাইছিস?
ভাইজান, সবাই কপাল
বলবি না?
ভাইজান।
বল না।
ও তো আপনাদের বৌমা
তো কি করছিস?
একটু বুঝে শুনে ভাইজান, একটু বুঝে শুনে ভাইজান।
বেটা।
আসো।